এই যে নতুন কালেকশন ভাই, আপডেট কালেকশন, এই যে নতুন কালেকশন দেখেন একবারে আপডেট।
একদম নতুন কালেকশন, তাই না?
এই যে নতুন কালেকশন পঞ্চাশ, এই নতুন কালেকশন একশো, একশো, একবারে নতুন কালেকশন পঞ্চাশ, মানে নিজস্ব কারখানার পঞ্চাশ।
একশো একশো একদম নতুন কালেকশন। ওকে, নিজস্ব কারখানা।
এই নতুন কালেকশন party four piece, এই যে দেখেন নতুন কালেকশন party three piece.
আরো
এই যে আজকে নামছে একবারে গরম party three piece, party three piece. এই একটা নতুন ডিজাইন, এই একটা নতুন ডিজাইন, এই একটা নতুন ডিজাইন, এই একটা নতুন ডিজাইন, এই যে নতুন ডিজাইন, এই একটা নতুন ডিজাইন।
আচ্ছা, ওকে,
ভাই আমাদের পাঁচশোর উপরে নতুন ডিজাইন, প্রত্যেকটা একশো সত্তর পঞ্চাশ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব, আমরা নিজস্ব মাল বিক্রি করি, আমাদের নিজেদের নিজস্ব ফ্যাক্টরির মাল। এই একটা নতুন ডিজাইন, এই যে একটা নতুন ডিজাইন, পাঁচশোর উপরে নতুন ডিজাইন আছে, সব ডিসকাউন্ট, প্রত্যেকটা ডিসকাউন্ট।
এখন বর্তমানে পাঁচশোর উপরে নতুন ডিজাইন আছে এবং প্রত্যেকটাই ডিসকাউন্ট থাকবে। যারা
কেউ যদি নতুন ব্যবসা করতে চায়, দশ পিস নিতে চায়, আপনার ভিডিও দেখে যদি আসে আমরা দিব। এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনার নতুন, একবারে আপডেট কালেকশন, প্রত্যেকটা নতুন ডিজাইন। কেউ যদি
তো দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুরে। আর ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেটটি হচ্ছে আইটিসি টাওয়ার। আর আইটিসি টাওয়ারের আমরা লিফটের সাথে রয়েছি।
আইটিসি টাওয়ার লিফটের সাথে আয়ান টেক্সটাইল, আয়ান পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আয়ান চারশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এখন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আর ভাইদের দোকানের কি নাম ভাই? আয়ান টেক্সটাইল। চারশো পঞ্চাশ ছিল আগে, আর এখন দিবেন এখন কত? তিনশো পঞ্চাশ। আগে ছিল চারশো পঞ্চাশ, এখন তিনশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা হচ্ছে আয়ান গোল্ড।
আয়ান গোল্ড। এই যে ওনাটা দেন, ওনাটা হইব আপনার পাঁচ হাত, লম্বা হইব পাঁচ হাত, লম্বা হইব পাঁচ হাত, রং কস গ্যারান্টি হইব, রং কস গ্যারান্টি।
ওকে, ওড়না হবে ফুল পাঁচ হাত। আচ্ছা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না। ওকে, আচ্ছা, রং করে এই যে দেখেন।
এই যে এটা কালার হবে চারটা কালার, চারটা কালার, চারটা কালার হইব, চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই? চারটা কালার। আচ্ছা
কাস্টমারের যেখানে যে সময় আমাদের এখানে আসবো, ওইখানে ওই টাইমে কালার দেখে নিতে পারবো। এই যে এই যে অনেক ডিজাইন আছে, গুলো অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনটি দেখাই।
আচ্ছা, এরপর কি দেখবো? এর মধ্যে অনেক ডিজাইন আছে, তাই না? ওকে, আচ্ছা, এগুলো সবই হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আয়ন গোল্ড, আগে রেট ছিল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে আয়ান আয়ান গোল্ড। আচ্ছা, আয়ান গোল্ডের আরেকটা ডিজাইন। কত ভাই? এখন কত? তিনশো পঞ্চাশ। ওকে, ওড়নাটা দেখবো। আচ্ছা, প্রত্যেকটার চারটা করে কালার হবে, খুলতে হবে না, আমরা কালার গুলো দেখিয়ে দিই।
এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
এই একটা কালার, এই একটা কালার, ওকে, এক মানে অনেকগুলো কালার আছে।
এই যে, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে, এই যে কালার, এই যে কালার, তিনশো পঞ্চাশ।
এগুলো সব প্রাইস পড়বে আপনার এখন তিনশো পঞ্চাশ, আগে ছিল চারশো পঞ্চাশ।
আগে ছিল চারশো পঞ্চাশ, এখন তিনশো পঞ্চাশ। প্রচুর ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, তাই না? হাজার হাজার ডিজাইন। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে গুল আহমেদের।
এটা আমাদের নিজস্ব টেক্সটাইল মিলের, নিজস্ব টেক্সটাইল মিলের।
আচ্ছা, নিজস্ব মিলে তৈরি। আচ্ছা,
এই যে গুল আহমেদ, আগে ছিল হলো ছয়শো পঞ্চাশ, এখন পাঁচশো, পাঁচশো, এখন পাঁচশো, পাঁচশো
আর এখন এখন পাঁচশো, মানে ছয়শো পঞ্চাশের থ্রি পিস এখন পাঁচশো। আচ্ছা, প্রত্যেকটা নিয়ে দুইশো তিনশো টাকা প্রফিট করে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবো। এই যে ওনাটা হলো আপনার নামাজি ওন্না, ওনাটা হলো আপনার নামাজি ওন্না।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে এটার ওড়নাটা। ওকে, দেখেন দর্শক, ওড়নাটা দেখিয়ে দেই।
এই যে সাইজটা দেখেন, লম্বা পুরো পাঁচ হইব, পুরো পাঁচ হাত, পাঁচ হাত হবে পাঁচশো।
ওকে, ওড়না বিশাল বড় একটি ওড়না। ওকে, এটা প্রাইস দিবেন এখন পাঁচশো, পাঁচশো, আর এখন পাঁচশো।
আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন পাঁচশো।
এই যে দেখেন আরো একটা কালেকশন, তাই না?
এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ আরেকটা ডিজাইন, পাঁচশো, পাঁচশো,
এটাও গুল আহমেদের আর একটা ডিজাইন। আচ্ছা, এটাও সেম প্রাইস পড়বে পাঁচশো, মানে ছয়শো পঞ্চাশের থ্রি পিস এখন চলছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা না, পাঁচশো পাঁচশো
বিশাল ডিসকাউন্ট, নতুন শোরুম উপলক্ষে আয়ান টেক্সটাইলে এখন বিশাল ডিসকাউন্ট চলতেছে।
পাঁচশো পাঁচশো।
এটা কত? এটা কত?
আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন পাঁচশো, পাঁচশো।
আর এখন পাঁচশো। এটা হচ্ছে পাঁচশো টাকা। দেখেন, ওকে পাঁচশো টাকা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট।
এই পাঁচশো টাকার গুল আহমেদের মধ্যে
বানানোর পরে যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাগ।
আচ্ছা আচ্ছা, মানে বাজার বানানোর পরেও যদি রং ওঠে মজুরি।
পাঁচশো। রং কস যদি উঠে যায় মজুরি টাকা সহ ব্যাগ পাঁচশো।
ওকে, আর এটার মধ্যে এটার মধ্যে ডিজাইন হবে কতগুলো ভাই?
এটার ভিতরে ডিজাইন আছে পাঁচ হাজারের উপরে, সব ডিজাইন তো দেখাতে পারবেন।
পাঁচ হাজারের উপরে ডিজাইন।
আপনি যে যেসব চলে আসবেন এই ওই টাইমে যে যেটা পছন্দ পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে জমজমের কালেকশন।
এই যে জমজম,
ওকে, জমজম থ্রি পিস। দর্শক প্রচুর কালেকশন রয়েছে আয়ান টেক্সটাইলে, একদম নতুন নতুন আপডেট কালেকশন, যেগুলো আপনারা একদম চিপ রেটে পাইকারি নিতে পারবেন।
এই যে জমজম, জমজম জমজম আগে ছিল নয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা কত ভাই? আর এখন ভাই আরেকটু ডিসকাউন্ট দেন, সাতশো পঞ্চাশ।
খালি আপনার লেগা, আপনার লেগা সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আগে ছিল নয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ। ওকে, এগুলো নিয়ে তো হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে।
এই যে অবশ্যই বিক্রি করতে পারবো, হাজার বারোশো টাকা খুচরা বিক্রি করতে পারবো। এই যে আরো ডিজাইন আছে, এই যে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আগে ছিল নয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এটার মধ্যে তো আরো ডিজাইন আছে। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, আগে নয়শো পঞ্চাশ ছিল, এখন এখন আটশো, সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের থ্রি পিস এখন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ভাই জমজমের ইটা দেখেন, অন্যটা দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা ইউনিক ডিজাইন। আচ্ছা, বিশাল বড় একটি ওড়না দেখেন, এবং রং কস কালার গ্যারান্টি থাকবে।
এই যে পুরো পাঁচ হাজার, বিশাল বড় ওড়না, পুরো পাঁচ হাত, hundred percent গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, ওকে দর্শক অনেক ডিজাইন দেখেছে এখানে, আমরা এক এক করে দেখাবো।
এই যে আরো ডিজাইন দেখাইতেছি,
সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, এখানে কোনো প্রকার খুচরো বিক্রি করা হয় না, বৃহৎ একটি পাইকারি শোরুম।
এই যে আগে ছিল নয়শো পঞ্চাশ, এখন হলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি, আর এখন নয়শো পঞ্চাশের মাল সাতশো পঞ্চাশ। এটা কি থ্রি পিস ভাই?
এটা জমজম, জমজম
জমজম। আচ্ছা, জমজম থ্রি পিস নয়শো পঞ্চাশের মাল এখন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার আছে তাই না?
এই যে হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখন দেখা হচ্ছে জমজমের গলায় কাজ করা।
এখন হলো জমজমের গলায় কাজ করা, জমজমের গলা কাজ করা এগারোশো টাকাটা সাতশো নব্বই।
ওকে, এখানে দেখেন এই একটা ডিজাইন এখানে ডিসপ্লে করা রয়েছে, এগুলো হচ্ছে জমজমের গলায় কাজ করা থ্রি পিস।
এই যে জমজমের গলায় কাজ করা, আগে ছিল এগারোশো, এখন হলো সাতশো নব্বই, সাতশো নব্বই, সাতশো নব্বই।
ওকে, আমরা একটু খুলে দেখাই সুন্দর করে। আর এখন এগারোশোর মাল এখন সাতশো নব্বই। আচ্ছা, এগারোশোর মাল সাতশো নব্বই। এই যে দেখেন আরো ডিজাইন রয়েছে এখানে, কিন্তু প্রচুর ভরপুর কালেকশন রয়েছে।
এই যে এটা, এটা আরো ডিজাইন আছে
যারা ব্যবসা করবেন খুব দ্রুত ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন।
জমজম, আগে ছিল নয়শো এগারোশো, এখন হলো আপনার সাতশো নব্বই, সাতশো নব্বই, সাতশো নব্বই।
হ্যাঁ, ওকে, আর এখন সাতশো নব্বই, এগারোশোর মাল সাতশো নব্বই। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অনেক।
এখন আমাদেরকে কি দেখাবেন?
এখন এই যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, এই যে দিল্লি বুটিক্স
দিল্লি বুটিক্স। আচ্ছা, এখানে দেখেন দিল্লি বুটিক্সের কয়েকটা আমরা রেখেছি, আমরা এক এক করে দেখাই বুটিক।
আগে ছিল এক হাজার পঞ্চাশ, এখন হলো আটশো পঞ্চাশ।
আর এখন দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এই যে
হ্যাঁ, ওকে, এই যে দেখেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা সেলোরটা কাজ করা, সেলোরটা হলো আপনার বোরিং কাজ করা, এই যে সেলোরটা কাজ করা, বোরিং কাজ করা।
ওকে, দেখেন এখানে কিন্তু একদম সুন্দর করে, আচ্ছা, এবং নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে আপনার কাজ করা রয়েছে।
এই যে এই যে সেলোরটা আপনার পুরোটা হলো বোরিং কাজ করা, বোরিং কাজ করা, পায়ে কাজ করা যায়।
ওকে, ওড়নাটা সালোয়ারে বোরিং কাজ করা থাকবে এবং ওড়নাটা দেখিয়ে দেই আমরা, অল ওভার কাজ করা থাকবে।
আর অন্যটা হলো আপনার অল ওভার কাজ করা, অল ওভার।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এটার হচ্ছে ওড়নাটা তাই না?
এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটা, এটা হলো ওড়নাটা।
ওকে, ওড়নাটা।
এটার ভিতর আপনার ডিজাইন আছে, আপনার পাঁচশো প্লাস ডিজাইন আছে, পাঁচশো উপরে ডিজাইন আছে।
আচ্ছা, পাঁচশোর উপরে ডিজাইন আছে। প্রাইস কত এটা?
এটা পেলে রেট হলো আপনার আটশো পঞ্চাশ, আগে ছিল এক হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, এখন আটশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন আর একটা ডিজাইন, দিল্লি বুটিক্স।
আর প্রত্যেকটা বাইকগুলো আমাদের ট্যাগ দেওয়া থাকবো আয়ানের, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট ট্যাগ দেওয়া থাকবো, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন নিজস্ব আয়ান টেক্সটাইলের ট্যাগ দেওয়া রয়েছে, কাজ করা দেখেন, অল বডি অল বডিতে কাজ করা রয়েছে।
আমরা নিজেরাই মাল তৈরি করি, আমাদের মাল ইসলামপুরে অনেক মাল বিক্রি করে।
ওকে, আচ্ছা, এটারও হচ্ছে আপনার সালোয়ারে আপনার কাজ করা থাকবে।
এই যে এটার ভিতরে কাজ কাজ করা আছে, সালোয়ারে সালোয়ার কাজ করা আছে। হ্যাঁ, সালোয়ার কাজ হচ্ছে, অন্যটা আপনার কাট আউট করা, কাট আউট করা, এটা নামাজি ওড়না, যারা নামাজ পড়ে না এটা নামাজি ওড়না, এটা নিতে পারবেন, ঠিক আছে।
আর ওড়নাটা দেখিয়ে দেই আমরা। এই যে দেখেন বিশাল বিশাল বড় একটা। ওকে, দিল্লি বুটিক্সের মধ্যে আমরা আরেকটা কালেকশন দেখব।
বড় বুটিক্সের ভিতরেই এক হাজার পঞ্চাশ টাকার মাল এখন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকার মাল এখন আটশো পঞ্চাশ,
কত ভাই? আটশো পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস এখন দিচ্ছেন আটশো আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর সেলোয়ার তো অবশ্যই কাজ থাকবো, এই যে সেলোয়ার কাজ করা আছে। এটার ভিতরে এই আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে দেখেন এর মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন
এরকম কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে এখন?
ভাই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন খুলে দেখাতে পারবে।
অনেক ডিজাইন আছে, তাই না? সব তো আসলে খুলে খুলে দেখানো সম্ভব নয়।
আমাদের কাছে যেসব আসবে আইসা দেখতে পারবো ভাই। আমাদের শোরুমটা দেখেন কত মাল আছে, বিশাল শোরুম, ঠিক আছে।
আচ্ছা, বিশাল বড় একটি শোরুম। ওকে,
এখান থেকে আপনি বাইচা বাইচা নিতে পারবো মাল। করতে চাচ্ছেন আপনি কাজ করা কম রেটের আমাদের নিতে পারবেন।
আচ্ছা, ওকে
এটা হলো আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল হলো নিজস্ব প্রোডাক্ট।
ওকে, এখন আমরা এখানে আরো অনেক থ্রি পিস রয়েছে, আমরা এক এক করে দেখাবো, সঙ্গে থাকেন দর্শক, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে
আজকের ভিডিওটি ভিডিওটি যারা হচ্ছে নতুন ব্যবসায়ী তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফারের ভিডিও।
এই যে সাতশো বিশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, সাতশো বিশ টাকার মাল এখন হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এরকম অল ওভার সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা আছে মালের ভিতরে।
ওকে, মানে দেড়শো টাকা দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, তাই না?
ডিসকাউন্ট আজকে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, ওড়না সালোয়ার দেখিয়ে দেই।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, এই যে ওন্না, এই ওন্নাটাও আপনি সিকোয়েন্স করা আছে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, তাই না? ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না হবে। ওকে, এর প্রত্যেকটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে।
প্রত্যেকটার ভিতরে কালার হবে, প্রত্যেকটা ভিতরে কালার হবে, কালার আপনারা নিজেরাই দেখবেন।
ওকে, এখন দেখছেন আরো অফারে পাঁচশো পঞ্চাশ।
চল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো বিশের পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
কত টাকার মাল কত? সাতশো বিশের মাল এখন পাঁচশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এর ওড়না সালোয়ার দেখিয়ে দেই।
এই এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা,
এই যে দেখেন ওড়নাটাও কাজ করা থাকবে, ওড়নাটা হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে, একদম ফুল পাঁচ হাতের।
ওন্নাটা দেখ অল ওভার কাজ করা, একবারে অল ওভার কাজ করা।
ওকে, রংকশ কালার গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানার পরে যদি রং কস উঠে যায় মজুরি টাকা সহ ব্যাগ। এটা হলো এই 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 যে সাতশো বিশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো একটা কালেকশন। ওকে, অনেক চমৎকার একটা কালেকশন। এটাও হচ্ছে সাতশো বিশ টাকার মাল এখন দিচ্ছেন পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন এটার মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ, এটাও সেম প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
এই যে আরেকটা কালেকশন, সাতশো বিশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। শুধু যারা পাইকারি বিক্রি করে এদের জন্যই, তাদের জন্যই পাঁচশো পঞ্চাশ।
শুধুমাত্র তাদের জন্য পঞ্চাশ।
এই যে ওন্নাটা, এই যে দেখেন ওন্না, হ্যাঁ ওন্নাটাও কাজ করা থাকে
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনার কাজ করা থাকবে, তাই না? এগুলা ভাই কত? পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা দিতে, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এইভাবে খুচরা বিক্রি করতে পারবে।
এগুলা নিয়ে যদি বিক্রি করে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে।
এটা হলো ফুল সুতি, ফুল সুতি কোনো ভেজাল নাই, কোনো চুল পরিমাণ ভেজাল পাইবো না, পুরো সুতি সুতি।
এটা হচ্ছে, এটা আছে আবার ফুল সুতির মধ্যে, তাই না? আচ্ছা, ওকে, এটা হচ্ছে ফুল সুতির মধ্যে।
ঠিক আছে, এটা পুরো আপনার সিকোয়েন্সের কাজ আছে এটার ভিতরে, সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা,
এটা এগারোশো টাকার মাল, এখন হলো আটশো নব্বই, আটশো নব্বই ভাই।
এগারোশো টাকার মাল এখন দিচ্ছেন আটশো নব্বই, আটশো নব্বই।
আর ভাই দেখেন, আমরা তো এটা দিয়ে সালোয়ার ব্যবহার করতেছি, অন্য কোম্পানি এটা দিয়ে আপনার বডি বানায়, আমরা হলো সালোয়ার ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা বডি বডি বানায়, বডি বিক্রি করে।
ওকে।
এই যে চারটা করে কালার হবো, প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে কালার।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। এটা প্রাইস কত দিলেন বললেন?
এখন হলো আপনার আটশো নব্বই, আটশো নব্বই, আটশো নব্বই, এগারো।
আটশো নব্বই, আটশো নব্বই। হ্যাঁ, এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক, হ্যাঁ, একদম আপডেট কালেকশন, একদম ইউনিক কালেকশন।
এই যে সুতি, সুতি একবারে নতুন, একবারে ইউনিক কালেকশন, একবারে নতুন।
দেখেন কত চমৎকার, একদম অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই
ওকে, এটা প্রাইস বলছেন আর এখন আটশো নব্বই।
এই যে আগে ছিল এগারোশো, এখন আটশো নব্বই, আটশো নব্বই। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, কত সুন্দর একটা ওড়না। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে আটশো নব্বই।
দেখেন আটশো নব্বই, আটশো।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে অনেক অনেক ডিজাইন, একদম প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক।
হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন ভাই, সব ডিজাইন তো আপনার ভিডিওতে দেখা যাবে না। হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে, হাজার হাজার। এই যে দেখেন, এটাও সেম প্রাইস আটশো নব্বই।
ওকে, এটাও সেম প্রাইস পড়বে। ওকে, ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা কিন্তু আরো চমৎকার, ওড়নাটা হচ্ছে আরো চমৎকার।
এই যে অন্য
আচ্ছা
সবথেকে যে ভাইরাল কার্মিনা, আগে রেট ছিল আপনার সাতশো পঞ্চাশ, এখন হলো ছয়শো, ছয়শো।
আচ্ছা, আর এখন ছয়শো।
কার্মিনা আগে রেট ছিল হলো আপনার সাতশো পঞ্চাশ, এখন হলো ছয়শো, ছয়শো, ছয়শো।
আচ্ছা, আর এখন দিচ্ছেন ছয়শো। ওকে, দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে, এই যে ওন্না,
আচ্ছা, প্রত্যেকটার ওড়নাও কিন্তু ইউনিক, একদম রং কস কালার গ্যারান্টি থাকবে।
বিশাল বড় ওন্না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস কত বললেন?
আগে রেট ছিল সাতশো পঞ্চাশ, এখন হলো আপনার ছয়শো, ছয়শো।
আর এখন ছয়শো।
অফার ধামাকা, একে ধামাকা অফার,
আজকে প্রত্যেকটা থ্রি পিসে একেবারে ধামাকা অফার চলতেছে। অর্থাৎ এই যে দেখেন, হ্যাঁ, কার্মিনা
ধামাকা। কার্মিনা সাতশো পঞ্চাশের মাল এখন ছয়শো, ছয়শো।
ছয়শো, সাতশো, সাতশো পঞ্চাশের মাল এখন ছয়শো,
সাতশো পঞ্চাশের মাল ছয়শো।
ছয়শো। ওকে, কার্মিনা থ্রি পিস।
কার্মিনা
ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রত্যেকটা থ্রি পিসের ওড়না একদম মানে সুতি, পিওর কটন সুতির উপরে।
এক একবার পিওর সুতি, পিওর সুতি, সুইচ কটন, যেটা বলা সুইচ কটন মাল আজকেই আসছে, এই আবার আজকেই আসছে।
আচ্ছা আচ্ছা
এটার রেট একবারে পানি রেট, দোকানেও দেই না, দোকানে দেয় নাই, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নয়শো নব্বই টাকা। আচ্ছা, নয়শো নব্বই টাকা।
এই যে সাইডে আছে, আপনি দেখেন, এই যে কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা।
ওড়নাটাই হচ্ছে ফুল কাটওয়ার্ক করা থাকবে। ওকে ওকে, সম্পূর্ণ কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে।
এটা কালার হলো তিনটা, তিনটা কালার।
এটা এটা প্রাইস রাখবেন কত?
এটা হলো আপনার নয়শো নব্বই টাকা, নয়শো টাকা আজকেই এসে একবারে গরম।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালেকশন কার্মিনা, তাই না?
এই যে আরেকটা, এই যে আরেকটা কালেকশন, নয়শো নব্বই টাকা।
এই যে দেখেন প্যানেলটা দেখেন, এবং এই যে দেখেন, ওকে, এটা প্রাইস পড়বে নয়শো নব্বই।
এই যে দেখেন নয়শো নব্বই, নয়শো নব্বই। এই ওনাটা দেখেন, ফুল কাজ করা, ফুল কাজ করা, ওনাটা কাটর থাকবো, কাটর করা, একবার সম্পূর্ণ আপনি কাজ করা।
এই যে দেখেন ওড়নায় কিন্তু ফুল কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ কাজ করা থাকবে ওড়নায়।
দেখাবো ভাই, আপনি যারা পার্টি ড্রেস পড়তে চায়, ঠিক আছে, আমরা নিজস্ব প্রোডাক্ট, আয়ান টেক্সটাইলের লোগো দেওয়া আছে প্রত্যেকটা মালে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিস আচ্ছা ওকে,
যারা পার্টি ড্রেস বাইশশো তেইশশো পঁচিশশো তিন হাজার যারা কিনেন, ঠিক আছে, তাদের আর বেশি টাকাটা কিনতে হইব না, আমাদের থেকে কিনতে পারবো আয়ান টেক্সটাইলের।
এখন দেখবো হচ্ছে আয়ান টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কালেকশন।
এই যে
ওকে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
যারা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। ওকে, তেরোশো পঞ্চাশ, তাই না?
এই যে তেরোশো পঞ্চাশ দেন, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে ওকে।
এই পিস পার্টি ড্রেস, যারা পার্টি ড্রেস পছন্দ করেন পার্টি ড্রেস কিনতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখবেন?
তেরোশো পঞ্চাশ, আঠারোশো দুই হাজার না, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক, হ্যাঁ, একেবারে নতুন কালেকশন, একদম পার্টি ড্রেস।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একবারে নতুন কালেকশন, নতুন নিউ কালেকশন। যারা আঠারোশো দুই হাজার সতেরোশো যারা কিনে, আর আমাদের তো নিলে আপনি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ। ওকে, ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম, জর্জেটের ভিতরে থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ভাই।
ওকে, জর্জেট ফেব্রিক্সের উপরে। ওকে, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ। ভাই আগুন আগুন কালেকশন, হ্যাঁ, একেবারে আগুন কালেকশন, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই এই যে ওনাটা দেখেন, বিশাল বড় ওড়না,
ওকে, ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা একদম ফুল প্যানেল থেকে শুরু করে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো।
ওকে, এগুলো প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, প্রত্যেকটা তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন, সালোয়ারও কাজ করা থাকবে।
সেলোয়ারটা আপনার চিকেন কাজ করা,
ওকে, মানে তেরোশো পঞ্চাশ টাকায় কত চমৎকার থ্রি পিস দেখেন দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে চিকেন কাজ করা থাকবে সালোয়ারে।
এই যে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ, পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। ভাই কি কালেকশন, হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ।
আর ভাই এটা করলাম প্রত্যেকটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
আচ্ছা, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে।
তেরোশো পঞ্চাশ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না। এগুলো সব হচ্ছে তেরোশো পঞ্চাশ, প্রত্যেকটার চারটা করে কালার থাকবে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। পাটে কাজেরটাও আছে, এটা হলো আবার ব্যাক পাটে কাজ, এটা হলো ব্যাক পাটে কাজ, ব্যাক পাটে কাজ,
ওকে ওকে, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ব্যাক পার্টে, ব্যাক পার্টে কাজ থাকবে। এই যে দেখেন আরো চমৎকার একটা party four piece কালেকশন.
ব্যাক পাটে কাজ। এটা হলো আপনার সামনাটা, আর এটা হলো ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে অল ওভার উভয় সাইডে কাজ করা থাকবে। এগুলো প্রাইস কত দিবেন?
এটা রেট হলো চোদ্দশো, চোদ্দশো, প্রত্যেকটা চারটা করে কালার, চোদ্দশো।
চোদ্দশো। আচ্ছা, এগুলো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো। এগুলো ফোর পিস কালেকশন। এই যে দেখেন, ওকে, ওড়নাটা দেখেন, ওড়নাটাও ফুল অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা অফার, আজকে ধামাকা অফার ভাই, উড়া দুরা অফার দিন ভাই, উড়া দুরা অফার, যে যেমনি নিতে পারে ভাই অফার।
আজকে হচ্ছে একেবারে উড়াধুরা অফার। আচ্ছা, ওকে, মানে ওকে,
কিন্তু অফার ভাই বেশি দিন থাকবো না, তিন দিন, মাত্র তিন দিন, তিন দিন, না না ভাই তিন দিন ভাই, তিন দিন, চোদ্দশো টাকা পার্টি ড্রেস, পার্টি ড্রেস চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
তিন দিন কি বলেন, তিন দিনে হবে? এক সপ্তাহ দেন, তিন দিন। এই যে দেখেন, হ্যাঁ, চোদ্দশো। আচ্ছা, কত চমৎকার কালেকশন। আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা।
এই ব্যাক পার্টও কাজ আছে, ব্যাক পার্টটাও কাজ আছে, ব্যাক পার্টটাও কাজ আছে।
এই যে দেখেন, ব্যাক পার্টটাও কাজ করা থাকবে। এগুলা কিন্তু সীমিত সময়ের অফার, যারা অর্ডার করবেন খুব দ্রুত, মাত্র তিন দিনের অফার, খুব দ্রুত যোগাযোগ করবেন।
একবার সীমিত সময়, তিন দিন, তিন দিনের অফার, চোদ্দশো টাকা। যারা পার্টি ড্রেস নিতে চান, যারা আঠারোশো দুই হাজার টাকা পার্টি ড্রেস দেন, এরা আয়ন টেক্সটাইল আইলে আপনি চোদ্দশো টাকার ভিতরে পাবেন, মাত্র চোদ্দশো টাকার ভিতরে
মাত্র চোদ্দশো পঞ্চাশ। ওড়নায়ও সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। দেখেন বিশাল বড় ওড়না, ওড়নায় কাজ করা থাকবে।
কাজ করা থাকে।
এরপরে দেখবো আরেকটা কালেকশন।
এই যে চোদ্দশো টাকা পার্টি ড্রেস, চোদ্দশো টাকা পার্টি ড্রেস, চোদ্দশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার কালেকশন। ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে party ড্রেস।
এটা ভাই ব্যাক পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে, এই যে ভাই ব্যাক পার্টটাও কাজ, এই যে ব্যাক পার্টটাও কাজ, আপনার সেলোয়ারটাও কাজ, হ্যাঁ সেলোয়ারটাও অল ওভার কাজ থাকবে।
ওকে, ব্যাক পার্টেও কাজ আছে। এই যে দেখেন, হ্যাঁ, ওকে, সালোয়ারেও কাজ করা থাকবে। ওকে, ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু ফুল অল ওভারের কাজ করা।
এই যে ভাই, অন্যটা আপনার আপনি শাড়ি বানাই দিতে পারবো, শাড়ি শাড়ি, ঠিক আছে, অন্যটা শাড়ি বানাইতে পারবো ভাই।
আচ্ছা, এত চমৎকার একটা ওড়না দেখেন। এগুলো সব প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো ভাই,
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন মনে হয় যেন পাঁচ হাজার টাকার ড্রেস। এগুলো বসুন্ধরায় গিয়ে কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু এখানে দিচ্ছেন মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা। এই যে ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে, চোদ্দশো টাকা ভাই।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ করা থাকবে, চোদ্দশো টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ?
লাস্টে একটা অফার দিব ধামাকা ভাই, লাস্টে একটা অফার দিব ধামাকা, দেখবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আজকে আমাদেরকে আরো অফার দিবে তাই না?
ধামাকা ভাই, ধামাকা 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 ভাই, ধামাকা।
অফার না? অফার।
এই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পঁচিশশো টাকা।
আচ্ছা, কি অফার ভাই? দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দুই দশ, দশ পিস পঁচিশশো। আরো অফার আছে।
বানানো বানানো মজুরি আজকে ফ্রি, বানানো মজুরি আজকে ফ্রি।
আচ্ছা, আজকে আরো অফার আছে।
আরো অফার আছে, যারা গোল ফরক পরেন, গোল ফরক, গোল ফরক, one piece, two piece, two piece, এক হাজার টাকার মাল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এক হাজার টাকার মাল পাঁচশো পঞ্চাশ।
ওয়ান পিস, আচ্ছা ওয়ান পিস না, গো ফ্রক, okay. আচ্ছা, এক হাজার টাকার মাল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ওকে। আচ্ছা, ওকে, ওড়নাও আছে সাথে ভাই, পাঁচশো পঞ্চাশের মধ্যে আবার ওড়নাও আছে।
এই যে দেখেন, এই যে ওড়নাটা অল ওভার সিকুয়েন্স করা, অল ওভার সিকুয়েন্স করা, ওড়নাও আছে।
ওকে, এটা two piece, two piece না?
Two piece, টু পিস, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন, এই যে একটা, যারা গোল ফরক পরেন ভাই, যারা গোল ফরক পরেন, পাঁচশো পঞ্চাশ, এক হাজার টাকার মাল পাঁচশো পঞ্চাশ, Two piece, two piece পাঁচশো পঞ্চাশ, সাথে থাকবো না, এই জন্য
ওকে, এই আরেকটা কালেকশন, হ্যাঁ? ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত ভাই? পাঁচশো পঞ্চাশ। এটা কি ওয়ান পিস না two piece? Two piece, পাঁচশো পঞ্চাশ, সাথে থাকবে ওড়না। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না। হ্যাঁ, ওকে।
এই ডিজাইন।
এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটা হচ্ছে,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এক হাজার টাকার মাল পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তাই না? ওকে, গোল ফ্রক, এর সাথে ওড়না থাকবে টু পিস।
অন্যতা থাকবে ভাই, এই যে ওড়না, এই যে ওড়না, টু পিস পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, গোল ফ্রক প্লাস হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, এবং দেখেন ফুল ফুল সিকোয়েন্সের কাজ করা টু পিস।
টু পিস
এগুলো নিয়ে আপনারা আটশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন আটশো, এক হাজার, বারোশো, তেরোশো যাতে যেটা বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই একটা কালেকশন, ওকে, এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা গোল ফরক পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই যে
ওকে, এই যে দেখেন এটাও হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাই না?
two piece, two piece পাঁচশো পঞ্চাশ, এক হাজার টাকার মাল আহান পাঁচশো পঞ্চাশ।
Two piece, two piece পাঁচশো পঞ্চাশ।
ভাই ভাই এটা নিয়ে খালি পরে লাগবো ভাই, কোনো সিলাই তো হইব না, নিবো আর পরবো, কোনো সিলাই করতে হইব না, নিবো আর পরবো, বানানো মজুরি লাগবে না, বানানো মজুরি লাগবে না, খালি ফিতাটা বান্ধা, ফিতাটা বান্ধা পড়বে, এই যে ফিতা, এই ফিতাটা বান্ধা পড়বে পাঁচশো পঞ্চাশ।
এর মধ্যে অনেক কালেকশন আছে, নিবো আর পরবো। আচ্ছা, ওকে, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। বা বানানো মজুরি লাগবে না, একদম রেডিমেড। এই যে দেখেন, ওকে, আচ্ছা, এটা দিয়ে বান্ধিয়ে পরবো। ওকে, এর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ভাই অনেক ডিজাইন, অনেক অনেক হাজার হাজার ডিজাইন।
এই যে দেখেন ওনা দেখেন।
আপনি ভাই আয়ান টেক্সটাইলে আসছেন থ্রি পিসের সাগরে, থ্রি পিসের সাগর, আয়ান টেক্সটাইল পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টু পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.